আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাংলাদেশের অনেক মুসলিম দেখবেন নূরের তৈরি বলে বিশ্বাস করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে কিসের তৈরি? নূরের তৈরি। যে বলে যে শোনো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু আল্লাহ মাটি দিয়ে বানান নাই বা মানুষের মতো বানান নাই, উনি নূরের তৈরি। এক শ্রেণী আছে সরাসরি আল্লাহর নূর দিয়ে তৈরি বিশ্বাস করে, নাউজুবিল্লাহ। এক শ্রেণী আসে বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরুল্লাহ, আল্লাহর নূর। তা আল্লাহর নূর মানে আল্লাহর সরাসরি জাতি নূর থেকে রাসূলকে বানাইছে, নাউজুবিল্লাহ। এই বিশ্বাসটা একেবারে পাক্কা মুশরিকে আকবর, বড় ধরনের স্পষ্ট শিরকে আকবর, যদি কেউ এরকম বিশ্বাস করে। আবার আরেক শ্রেণী আছে বলে যে না, আল্লাহর জাতি নূর থেকে না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর দিয়ে তাকে বানাইছেন, এই বিশ্বাসও করে। এই দুটা বিশ্বাস সূক্ষ্ম ভ্রান্ত বিশ্বাস, ভ্রান্ত আকীদা, এবং এই দুইটা শিরকি কুফরি আকীদা। কেউ এই বিশ্বাস করলে তার ঈমান চলে যাবে। তাহলে এখন আসি আমরা এই বিষয়টা সম্পর্কে আমরা সংক্ষেপে একটু আলোচনা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি, এই সংক্রান্ত কোনো আলোচনা কোরআনে কারিমে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে সরাসরি এই সংক্রান্ত কোনো আলোচনাই আসে না। এমনকি আপনার ছয় শত বছর ছয় শত বছর পর্যন্ত পৃথিবীতে যত কিতাব রচিত হয়েছে, কোন কিতাবের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি এই আলোচনায় আসে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল ফিকহুল আকবর কিতাব রচনা করেছেন, আকীদার কিতাব। এই কিতাবের মধ্যেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি, নূরের তৈরি না মাটির তৈরি, এই আলোচনায় আসেন। তাহলে বোঝা যায় ওই যুগের ওলামাদের কাছে বা আহলুল এলেমদের কাছে, মুসলিমদের কাছে যে এটা কিসের তৈরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এই প্রশ্নটাই ছিল না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, আল্লাহ কোরআনে বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ জায়গায় কোরআনে আল্লাহ পাক বাশার বলছেন। তো বাশার মানে মানুষ, আর বাশারকে আল্লাহ রাব্বুল আলামিন কিসের থেকে তৈরি করছেন কোরআনে বারবার বলছেন। তো তাইলে এতে আর সন্দেহের কোনো অবকাশ নাই। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এই ব্যাপারেও কোনো সন্দেহ নাই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি আর আমাদের বডি এক না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে যেই ঘাম বের হইতো সেই ঘাম আর আমাদের ঘাম একরকম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যেমন দেখতেন সালাতের মধ্যে, পিছনের দিকেও দেখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম শারীরিক আপনার দুইবার সাক্ষ্যে সদর করছেন জিবরিল আলাইহিস সালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর আল্লাহ পাক সে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেছেন। আমাদের শরীর একটু উপরে উঠলে আপনার পরে আর আমাদের শরীর উপরের দিকে যাওয়ার উপযোগী না।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর আমাদের শরীরের থেকে ব্যতিক্রম, এমন কিছু আছে যেগুলো আমাদের শরীরের মতো নয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, নূরের তৈরি না। নূর এক জিনিস, নূরের তৈরি এক জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দিয়েই তো সারা পৃথিবী থেকে শিরিক দূর হয়েছে, জুলুম দূর হয়েছে, কুফরি দূর হয়েছে, হেদায়েতের আলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই নূর, কিন্তু এই নূর অর্থ নূরের তৈরি না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরও, আমরাও নূর, আমরাও বাশার, আমরাও নূর। আপনারা সবাই নূর না নাকি? নূর নূর না এরকম কে কে আছেন দেখি? আলহামদুলিল্লাহ সবাই নূর। কেমনে বুঝছেন আপনারা সবাই নূর? জি, সবচেয়ে বড় দলিল হলো আপনারা যখন মসজিদে আসেন, ঘরের থেকে যখন মসজিদের দিকে রওনা দেন, তখন কি দোয়া পড়তে পড়তে রওনা দেন? আল্লাহুম্মা জাআল ফি কালবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া মিন ফাওকি নূরা ওয়া মিন তাহতি নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা আল্লাহুম্মা জাআল লি নূরা ওয়া জাআলনি নূরা। এই দোয়া পড়তে পড়তে মসজিদে আসা এটা সুন্নাত। এই দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা জাআল ফি কালবি নূরা, হে আল্লাহ আমার কলবকে নূর দিয়ে পরিপূর্ণ করে দাও। ওয়াফি সামি'i নূরা ওয়াফি বাসারি নূরা, আল্লাহ আমার কানের মধ্যে নূর দিয়ে দাও, আল্লাহ আমার চোখের মধ্যে নূর দিয়ে দাও, আল্লাহ আমার ডাইনে নূর দিয়ে দাও, বামে নূর দিয়ে দাও, উপরে নূর দিয়ে দাও, নিচে নূর দিয়ে দাও, আল্লাহ আমার পুরা শরীরকে নূর বানায় দাও। তো এই যে এই দোয়া করতে করতে মসজিদে আসতেন, তো দোয়া এটা ধরেন সারা জীবন করছেন, একদিনও কবুল হয় নাই? কি হয়েছে না? একদিন যদি কবুল হয় তা আপনার পুরা বডি নূর। একদিন যদি কবুল হয় তা আল্লাহ পাক আপনাকে কি বানাই দিছেন? নূর বানাই দিছেন। তা আপনিও তো তাইলে বলতে পারেন যে আমিও নূরের তৈরি, কারণ আমার আল্লাহ নূরের বানাই দিছেন। নূর এক জিনিস, নূরের তৈরি আরেক জিনিস। তাহলে এই ক্ষেত্রে যারা এই আকীদা পোষণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা সূক্ষ্ম ভ্রান্ত আকীদা। এই ব্যাপারে আমরা সামান্য একটু আলোচনা করব। দ্বিতীয় হিজরি শতক, এই শতকে এসে আপনার মোতাজিলা, তারপরে আরো কিছু দার্শনিকেরা এসে তারা বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বাশার। আল্লাহ পাক কোরআনে কারিমে যেহেতু চল্লিশ জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বাশার বলছেন, তো কোরআনে কারিমের এত জায়গায় বাশার, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বাশার। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজাতকে বাশার বানিয়ে অস্বীকার করেছে মোতাজিলারা। সপ্তম অষ্টম হিজরি শতকে এসে আবার এই মোতাজিলাদের এগেনস্টে আরেক গ্রুপ তৈরি হয়েছে।
এই গ্রুপটা তাসাউফের নাম দিয়ে, সুফিবাদের নাম দিয়ে এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা বাশারিয়াতকে অস্বীকার করছে। অস্বীকার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা নূর বানাই দিছে। তারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারই না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটাই কি নূর। তো এই যে দুইটা গ্রুপ, এই দুইটা গ্রুপ এই সীমা লঙ্ঘন করেছে। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার এটাও ঠিক আছে, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর এটাও ঠিক আছে। আমাদের আকীদা হলো আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশারও মনে করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরও মনে করি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার হইলেও আমাদের মতো বাশার না। আমাদের এই শরীর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে পার্থক্য আছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ওহী নাজিল হইতো, যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হইতো তখন এত ভারী হয়ে যেত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর যে অসংখ্য হাদিসে আসছে, আম্মা জান আয়েশা বলছেন আমার পায়ের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ছিল, আমার পা মনে হচ্ছে ফেটে ছিঁড়ে যাবে, এরকম ভারী হয়ে গেছে। একটা ওটের উপরে বসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিল হচ্ছে, ওটটা মনে হচ্ছে তার জান বাহির হয়ে যাবে, মানে ওহির এরকম ভারী ওজন, এই ওজনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহন করেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ওই ওহী বহন করার মতো সামর্থ্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। তাহলে বাশার হইলেও আমাদের মতো বাশার নন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, তাকে আল্লাহ পাক যে কোরআন দিয়েছেন কোরআনটা পুরাটাই নূর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তাওহীদের দাওয়াত দিয়েছেন তাওহীদটা নূর, সারা পৃথিবীতে নূর ছড়িয়েছেন। কারণ তাওহীদ শিরিককে দূর করে, শিরিক হলো অন্ধকার, কুফরি হলো অন্ধকার, এই অন্ধকারকে দূর করে তাওহীদ আলো ছড়ায়, নূর ছড়ায়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাওহীদের দাওয়াত দিয়েছেন সেটা নূর, যে কোরআন নাজিল হয়েছে সেটা নূর। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তিনিও নূর। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কয়েক জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাশারিয়াতের ব্যাপারে অসংখ্য আয়াত নাজিল করেছেন। সূরা আল ইসরার চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল সুবহান রাব্বি হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা ওয়া মা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ইল্লা আন ক্বালু আবাআসাল্লাহু বাশারার রাসূলা। আল্লাহ পাক রাসূলকে বলছেন, রাসূল আপনি বলেন সুবহান রাব্বি, আমার রব পবিত্র, মহাপবিত্র, হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা, আমি তো একজন মানুষ রাসূল ছাড়া আর কিছুই নই। ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা, হেদায়েত এসে যাওয়ার পরে মানুষকে কোন জিনিস বাধা দিল যে ঈমান আনবে? ইল্লা আন ক্বালু আল্লাহু বাশারার রাসূলা। যারা ঈমান আনে নাই তারা বারবার বলতেছিল আল্লাহ কেন একজন বাশারকে রাসূল হিসাবে পাঠাইলেন? মানে তাদের কথা হলো আল্লাহ ফেরেশতাকে রাসূল পাঠাবেন, আল্লাহ বাশার কেন রাসূল পাঠাইলেন? এই জন্য তাদের ঈমান আনতে তাদের বাধা সৃষ্টি করতেছে যে বাশার কেন, মানুষ কেন রাসূল হইল? মানুষ না হয় ফেরেশতা হবে, জিন হবে, অন্য কিছু হবে। সূরা আল কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। রাসূল আপনি বলুন, ইন্নামা আনা বাশার, আমি হইলাম বাশার, মিসলুকুম তোমাদের মতো, তোমাদের মতো মানে সৃষ্টিগত দিক থেকে তোমাদেরকে আল্লাহ পাক যেই যে জিনিস দিয়ে বানাইছেন আমাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জিনিসগুলো দিয়েই বাশার বানিয়েছেন। ইউহা ইলাইয়া, তবে তোমাদের বাশার আর আমার বাশার এক না। ইউহা ইলাইয়া, আমার উপরে কি হয়? ওহী নাজিল হয়। আমার এই বাশারের উপরে ওহী নাজিল হয়, তোমাদের উপরে ওহী নাজিল হওয়ার সম্ভাবনা নাই। পার্থক্য হলো মূলত এখানে বাশার আর কিসের তৈরি এটার মধ্যে মূল পার্থক্য না, মূল পার্থক্যটা হলো ইউহা ইলাইয়া, আমার উপরে ওহী নাজিল হয়। আচ্ছা, আমরা কয়েকটা হাদিস দেখি বাশারের ব্যাপারে। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে একটু ব্যতিক্রম করছেন, মানে প্রতিদিন যেভাবে সালাত আদায় করেন এইভাবে করেন নাই, একটু ব্যতিক্রম হয়েছে। এটা সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এখন সাহাবায়ে কেরাম পিছন থেকে কোনো লোকমা দেন নাই। সাহাবায়ে কেরাম মনে করছেন যে নামাজের মধ্যে কোনো পরিবর্তন হয়েছে, হয়তো আমরা এখনো জানি না, এই কথা মনে করে কোনো পিছন থেকে লোকমা দেন নাই। সালাত শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাতের মধ্যে কি কোনো পরিবর্তন হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এরকম কোনো পরিবর্তন তো হয় নাই, হইলে তো আমি তোমাদেরকে জানাইতাম। তো সাহাবায়ে কেরাম বললেন যে আপনি তো আজকে নামাজের মধ্যে এরকম এরকম কিছু ব্যতিক্রম করছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহু লাউ হাদাসা ফিস সালাতি শাইউন লানাব্বাতুকুম বিহি, যদি সালাতের মধ্যে কিছু ঘটতো আমি তো অবশ্যই তোমাদেরকে জানাইতাম, যদি কোনো নিয়ম কানুন পরিবর্তন হইতো জানাই দিতাম। ওয়ালাকিন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তবে শোনো, আমি তোমাদের মতোই একজন বাশার। আনসা কামা তানসাউনা, তোমরা যেমন ভুল করতে পারো আমিও তেমন ভুল করতে পারি, মানে সালাতের মধ্যে আমারও ভুল হইতে পারে। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, যখনই আমার ভুল হবে নামাজের ভিতরে তোমরা আমাকে স্মরণ করাই দিবা, তোমরা আমাকে স্মরণ করিয়ে দিবে যে আমার এখানে লোকমা দিবা পিছন থেকে, যদি সলাতের মধ্যে কোনো ব্যতিক্রম দেখো। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, আনসা কামা তানসাও না, তোমরা যেমন এরকম সলাতের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা আছে, আমারও ভুল হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমি বাশার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গেলেন, সহিহ মুসলিমের হাদিস। এখন মদিনা গিয়ে দেখলেন মদিনার মানুষেরা খেজুরের মধ্যে তাবির করতেছে, পরাগায়ন করতেছে। তো পরাগায়ন করলে তাদের খেজুরের ফসল ভালো হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে এটা আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে তো ভালো, পরাগায়ন করলে তো তাওয়াক্কুলের পরিপন্থী হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন যে তোমরা এই বছর পরাগায়ন করিও না। তো পরাগায়ন করে নাই, না করার কারণে খেজুরের ফসল কমে গেছে। এখন সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বছর তো আমরা তাবির করি নাই, এখন খেজুরের ফসল কমে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইন্নামা আনা বাশারুন, শোনো আমি তো একজন বাশার, ইদা আমারতুকুম বিশাইয়্যিম মিন দীনিকুম ফাখুযু বিহি, দ্বীনের ব্যাপারে যখন আমি কোনো কথা বলি সেখানে আমার কোনো ভুল নাই, ফাখুযু বিহি, সেটা নিশ্চিতভাবে তোমরা গ্রহণ করবে দ্বীনের ব্যাপারে, কারণ দ্বীনের কথা আমি ওহী ছাড়া বলি না, আর ওহী হলো নির্ভুল, এখানে কোনো ভুলের সম্ভাবনা নাই। ওয়া ইযা আমারতুকুম বিশাইইম মিন রাই, কিন্তু যখন আমি তোমাদেরকে কোনো নির্দেশ দিই আমার নিজের ব্যক্তিগত মতামতের আলোকে, নিজের থেকে কোনো কথা বলি, ফাইন্নামা আনা বাশার, তখন জেনে নিবা যে আমি একজন বাশার। তাহলে আমি তোমাদেরকে খেজুরের যেই পরাগায়ন করতে বলছিলাম, এটা মানুষ হিসাবে আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা ওহী আলোকে বলি না, ওহী বলে না যে তোমরা পরাগায়ন করিও না, এটা আমার ব্যক্তিগত কথা ছিল, সুতরাং তোমরা এখন থেকে পরাগায়ন করো, কোনো অসুবিধা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন একজন লোক আসলেন, দুজন লোক আসছেন, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি কথা বলছেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব রাগান্বিত হয়ে লোকগুলোকে বিভিন্ন ভাষায় আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন, খুব বকাবকি করছেন লোক দুটাকে। এরপরে সেখান থেকে ঘরে আসলেন। ঘরে আসার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে আপনি যে দুইটা লোককে এইভাবে বদদোয়া দিলেন, লোক দুইটা তো একেবারে ধ্বংস হয়ে যাবে, কারণ আপনি আল্লাহর রাসূল, আপনার বদদোয়া মানে একেবারে সর্বনাশ। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন যে শোনো, আমার আল্লাহর সাথে আমার একটা চুক্তি আছে, আমি আমার আল্লাহকে বলছি আল্লাহুম্মা ইন্নামা আনা বাশারুন, আয় আল্লাহ আমায় তো একজন বাশার, আমি তো একজন মানুষ, আমাকে আপনি মানুষ বানাইছেন। ফাআইয়ুল মুসলিমিনা লাআনতুহু আও সাবাবতুহু, যদি কখনো আমি কোনো মুসলিমকে লানত দিয়ে দিই বা গালি দিয়ে থাকি, তখন আপনি ফাবদিলহু লাহু ফাজআলহু লাহু যাকাতান ওয়া আজরা, আমার এই লানতটাকে, গালিটাকে আপনি তার জন্য পবিত্রতা এবং সওয়াবের মাধ্যম বানিয়ে দেন। সুবহানাল্লাহ। মানে আমার এই গালিটা, এই লানতটা লানত হবে না, বরং এটা তার জন্য দোয়া হয়ে যাবে। এটা আমার আল্লাহর সাথে আমার চুক্তি আছে। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা ইন্নামা আনা বাশার, আয় আল্লাহ আমি বাশার, বাশার হিসাবে আমার অনেক সময় রাগ আসতে পারে কারো প্রতি, রাগের কারণে আমি হয়তো লানত দিয়েও দিতে পারি বা গালিও খারাপও কিছু বলে দিতে পারি। আল্লাহ ওই বদদোয়াটা তার জন্য বদদোয়া না বানাই, ওইটাকে আপনি সওয়াবের মাধ্যম বানাই দিন। সুবহানাল্লাহ। এইগুলো হলো আপনার বাশারের ব্যাপারে আয়াত এবং হাদিস কয়েকটা বললাম। এবার আসি আমরা নূরের ব্যাপারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, সূরা আল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এখানে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, আপনাকে আমি শাহেদ, মুবাশশির, নাজির, দাঈ আল্লাহ বানাইছি। শেষে এসে বলছেন ওয়া সিরাজাম মুনীরা, আপনাকে আমি বানাইছি সেরাজ। সেরাজ মানে আলোকবর্তিকা, সূর্যকে সেরাজ বলা হয়, আপনাকে এরকম আলোকবর্তিকা বানিয়েছি। মুনিরা, নূর বিতরণকারী, মানে আলো প্রজ্বলনকারী, নূর প্রজ্বলনকারী, এরকম আপনাকে আলোকবর্তিকা বানাই দিচ্ছে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একটা সিফাত বলছেন সেরাজাম মুনিরা, কারণ সূর্য যখন উঠে, চন্দ্র যখন উঠে, তখন অন্ধকার দূরীভূত হয়ে যায়। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে দুনিয়া থেকে শিরকের অন্ধকার, জুলুমের অন্ধকার, কুফরের অন্ধকার দূরীভূত হয়েছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন সেরাজাম মুনিরা। কোরআনে কারিমে কয়েক জায়গায় আল্লাহ পাক নূরুল্লাহ বলছেন, নূরুল্লাহ। তো নূরুল্লাহ কাকে বলছেন এটার পাঁচটা ব্যাখ্যা আছে। কেউ কেউ বলছেন আল্লাহ পাক ইসলামকে নূর বলছেন, আল্লাহ নূর বলছেন। কেউ কেউ বলছেন কোরআনকে আল্লাহ পাক নূর বলছেন। কেউ কেউ বলছেন আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নূর বলছেন, নূরুল্লাহ বলছেন। কোন কোন মুফাসসির বলছেন আল্লাহর আয়াতগুলোকে, নিদর্শনগুলোকে আল্লাহ পাক নূর বলছেন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বললে তার অর্থটা কি হবে ইমাম তবারি রাহিমাহুল্লাহ বিস্তারিত ব্যাখ্যা করেছেন। ইমাম তবারি তাফসিরে তবারির মধ্যে বলছেন ইয়ানি বিন নূরে মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারিমে এরকম নূর দ্বারা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য হবে, এর অর্থ হবে আল্লাযী আনার আল্লাহু বিহিল হক, আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে হককে বিজয়ী করেছেন, হককে প্রতিষ্ঠিত করেছেন। ওয়া আজহারা বিহিল ইসলাম, তার মাধ্যমে ইসলামকে বিজয়ী করেছেন। ওয়া মাহিকা বিহি শিরক, এবং তার মাধ্যমে শিরিককে আল্লাহ রাব্বুল আলামিন দূর করেছেন। এটাই হলো নূরের অর্থ। কেউ কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি প্রমাণ করার জন্য একটা জাল হাদিসের আশ্রয় নিয়ে থাকে। জাল হাদিসটা সব আপনার ছয়শো আটত্রিশ হিজরিতে ইবনে আরবি আল হাতেমি একজন ব্যক্তি ছিলেন, তিনি ছয়শো আটত্রিশ হিজরিতে মারা গেছেন। তিনি তার বইয়ের মধ্যে সর্বপ্রথম লিখছেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরিহি, সর্বপ্রথম আল্লাহ পাক আপনার নবীর নূরকে আল্লাহর নূর থেকে সৃষ্টি করেছেন। এরকম একটা হাদিস লিখছেন, লিখে আপনার লিখে দিয়েছেন যে মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের রেফারেন্স দিয়েছেন। এই রেফারেন্সটা মুহাদ্দিসিন কেরাম পরবর্তীতে আব্দুর রাজ্জাকের মুসান্নাফ, তাফসির, হাদিস, ফিকহ যত কিতাব আছে সব কিতাব খুঁজে কোনো জায়গায় পান নাই। কেউ কেউ এরপরে বাইহাকির রেফারেন্স দেওয়া শুরু করছেন, বাইহাকির মধ্যেও খুঁজে এই রেফারেন্সটা পাওয়া যায় নাই। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলছেন হাজা হাদিসুন বাতিলুন লা আসলা লাহু, এই হাদিসটা সম্পূর্ণ বাতিল, এটার কোনো ভিত্তি নাই, এটা একটা বানানো জাল হাদিস। তো সর্বোপরি কথা হলো যে যারা নূরের তৈরি বানাতে চান তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়াইতে চান। তারা মনে করে মাটির তৈরি হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কমে যাইতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, তাকে সাজদা করতে বলছেন ফেরেশতাদেরকে যারা ছিলেন নূরের তৈরি। তাহলে নূরের চেয়ে মাটির মর্যাদাই বেশি। আল্লাহ রাব্বুল আলামিন নূর আর মাটি দিয়ে মর্যাদা নির্ধারণ করেন না, আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা নির্ধারণ করেন ঈমান, তাকওয়া, এগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা নির্ধারণ করেন। এজন্য আল্লাহ এবং আল্লাহ রসুল যে পর্যায়ে যতটুকু আমাদেরকে জানাইছেন এর বাহিরে অতিরঞ্জন করাটাই ভ্রান্ত আকীদার শামিল।